নিত্যযাত্রীদের জন্য দুঃসংবাদ, যাত্রীবাহী বাস বন্ধ হতে চলেছে। ঘটনা হুগলির আরামবাগের। আরামবাগ রামকৃষ্ণ সেতুর গার্ডওয়ালের একাংশ ভেঙেছে, তার মেরামতির কাজ চলছে বেশ কয়েকদিন ধরে। প্রায় এক মাসের মতো হতে চলল রামকৃষ্ণ সেতুতে ভারী যান চলাচল প্রশাসনের পক্ষ থেকে বন্ধ করা হয়েছে, যার ফলে তিন থেকে চারটি জেলার বাস সরাসরি রামকৃষ্ণ সেতুর ওপর দিয়ে আরামবাগে প্রবেশ করতে পারছে না। কেউ ঘুর পথে যাচ্ছে আরামবাগে, কেউ কালীপুর থেকে আরামবাগে পায়ে হেঁটে বা টোটো অটো করে আসছে। যাত্রীবাহী বাস ঘুরপথে আসার কারণে অন্যদিকে সেতু দিয়ে যাত্রীবাহী বাস চলাচল বন্ধ থাকায় সমস্যা বাড়ছে। বাস মালিকরা বলছেন প্রচুর খরচ বাড়ছে, লাভ হচ্ছে না, তাই এগারোই সেপ্টেম্বর থেকে বাস বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হতে পারে, এমনটাই আভাস দিচ্ছেন বাস মালিকরা। বাস যদি বন্ধ হয়ে যায় পুজোর আগে চরম ভোগান্তির শিকার হবেন নিত্যযাত্রীরা। এগারো তারিখ থেকে বাস কি সত্যি বন্ধ হচ্ছে? আমাদের এই খবরের দিকে নজর থাকবে। আপনিও আপডেট পেতে সঙ্গে রাখুন নিউজ Bangla Disha।
দেখুন, বন্ধ বলতে আমরা এসডিও অফিসে গিয়েছিলাম আমাদের অ্যাসোসিয়েশনগতভাবে। এসডিও স্যার নিজেই আমাদের বলেছেন যে আপনারা লিখিত একটা জমা করুন, আমরা ডিএম ম্যাডামকে ফরওয়ার্ড করব। আমরা বন্ধ করছি না, কিন্তু বাসে এত পরিমাণ লস, আমাদের শ্রমিকরা আর গাড়ি চালাতে চাইছে না, কারণ তারা মাইনে টাইনে পাচ্ছে না। আমাদের তো তেল খরচা উঠছেই না, ড্যামারেজ চার্জ দিতে হচ্ছে গাড়ি পিছু, সেই কারণে গাড়ি বন্ধ হয়ে যাবে।
কবে?
কারণ আমরা পনেরো দিন বলেছিলাম যে লস করে হলেও চালাবো আগের একটা প্রশাসনিক বৈঠকে, কিন্তু বহুদিন অতিবাহিত হয়ে গেছে। আমাদের আবেদন যে যদি হাইট বারটাকে অন্তত তুলে শুধুমাত্র যাত্রীবাহী বাসগুলোকে চলাচল করার ব্যবস্থা করা হয়, তাহলে হয়তো আবার আগের পরিস্থিতিতে আমরা বাস মালিকরা ফিরে আসতে পারবো বা শ্রমিকরাও সেই আগের পরিস্থিতিতে ফিরে আসবে। আর যদি তা না হয়, অন্যথায় বাস বন্ধ অটোমেটিক হয়ে যাবে, আমাদের বন্ধ করতে হবে না। এবং আমরা দশ তারিখ অবধি একটা লিখিত আকারে দিয়েছি, এগারো তারিখ থেকে সম্ভবত বন্ধ হয়ে যাবে।
কত তারিখ থেকে বন্ধ হবে? মানে আর আহ, কতদিন পেরিয়ে গেল আপনাদের যে পনেরো দিন সময়সীমা ছিল?
তেরো তারিখ তেরো আটে আমরা প্রশাসনিক বৈঠক করেছি। আজকে ধরুন আপনার আট তারিখ,
মানে প্রায় এক মাস হতে চলল।
এক মাসের কাছাকাছি প্রায়, কিন্তু কোনো রকম কোনো সুরাহা মেলেনি। এবং আরেকটা কথা, বা যে আমাদের যারা স্টাফেরা ডিউটি করতে চাইছে না, কারণ এটা যে কি গরম, মানে প্রচণ্ড রোদ, রোদে মানে তাপপ্রবাহ, ওখানে কোনো রকম শেড নেই, একটু বিশ্রামের জায়গা নেই। তারা বলছে যে আমরা পাচ্ছি না, আমাদের স্ট্রোক হয়ে যাওয়ার মতো অবস্থা। দু একজন স্টাফ অলরেডি গরমে সানস্ট্রোক মতো হয়ে গেছে তাদের, তারা এসে রেস্ট পাচ্ছে না। সে যাত্রীদেরও খুব মানে অসহায় অবস্থা হওয়ার জন্য মানে সব মিলে বাস পরিষেবাটা একটা জঘন্য জায়গায় পৌঁছে গেছে ব্রিজ ভেঙে যাওয়ার কারণে। তাই আমাদের একটাই আবেদন, হয় হাইট বা তুলে দেওয়া হোক, আর না হলে বিকল্প সেতু, কিন্তু সেটা আজই সম্ভব নয়। কিন্তু এখন মালিকরা আর বাস চালাতে পারছে না, এতটাই খারাপ অবস্থা।
এগারো তারিখ থেকে বন্ধ হওয়ার সম্ভাবনা।
এগারো তারিখ থেকেই বন্ধ হওয়ার সম্ভাবনা আছে, কারণ আমি আবারও বলবো যে অনিচ্ছাকৃত বন্ধ হয়ে যাবে। কেউ এখনই অলরেডি আমাদের থার্টি ফর্টি পার্সেন্ট বাস বন্ধ হয়ে গেছে, চালাতে পারেনি মালিকরা, দাঁড়িয়ে আছে যে যার জায়গায় গাড়ি দাঁড়িয়ে আছে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি Arambagh bus mini bus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা মধুমিতা ভট্টাচার্য।
এক মাস হতে যাচ্ছে ব্রিজ ভেঙেছে, কেমন কাজের গতি দেখছেন?
হুম। গতি ভালো নয়, আর তাহলে কি এক মাসের মধ্যেই তো বীজ সারানো হয়ে যেত।
এই যে রোদেতে হেঁটে হেঁটে যেতে হচ্ছে, কি বলবেন, কতটা কষ্ট হয় আপনাদের?
কষ্ট তো হচ্ছে, উপায় তো কিছু নাই, কষ্ট করতে হচ্ছে।
কি করেন আপনি?
আমি চাষ করি,
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি শুশুনিগড়ে।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.